নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য betho Shak বা বেথুয়া শাকের একটা recipe এনেছি। সাধারণত বেথুয়া শাকের ভাজা, বেথুয়া শাকের পিটুলি আমরা খেয়ে থাকি। আজকে তোমাদের জন্য এনেছি বেথুয়া শাকের বা betho শাকের ভর্তা বা বাটা, দারুণ খেতে গরম ভাতের সঙ্গে। চলো দেখে নিই। আমি দুয়াটি bathua Shaak, যেটার ওজন হয়েছে পাঁচশো গ্রাম নিয়েছি, দিয়ে খুব ভালো করে মোটা ডাঁটাগুলো ফেলে দিয়ে সরু ডাঁটাগুলোর পাতাগুলো বেছে নিয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে। তারপর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি দু চামচ মতো সর্ষের তেল নিলাম। সর্ষের তেলটা গরম হলে খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে আমি গরম তেলটাকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি চারটে শুকনো লঙ্কা প্রথমে ভেজে তুলে নেব। দেখো শুকনো লঙ্কাগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছড়িয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি ওই তেলের মধ্যে আট থেকে নকোয়া মতো রসুনকে ছাড়িয়ে নিয়ে গোটা গোটাই দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নেব। রসুনগুলো বেশ লালচে হয়ে এলে আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। রসুন আর কালো জিরে একটু নাড়াচাড়া করার পর বেথে শাকগুলোকে, যেগুলো আমি ভালো করে বেছে নিয়ে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। শাকগুলো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। শাক কিন্তু দেখতে অনেকটা লাগে, কিন্তু তেলে দেবার পর একটু নাড়াচাড়া করতে করতে অনেকটা কমে যায় আর জল ছাড়তে শুরু করে। শাক রান্নার ক্ষেত্রে অতটা জলের প্রয়োজন হয় না, কারণ শাকের জলে শাক সেদ্ধ হয়ে যায়। দেখো মোটামুটি দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পরই শাক থেকে অনেকটা জল ছাড়তে শুরু করে দিয়েছে আর শাকটা একদম কমে গেছে। এবার আমি হাফ চামচের একটু বেশি লবণ দিলাম। লবণটা খুব পরিমাণ মতো দিতে হবে, কারণ শাক একদম কমে যায়। শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দিলাম, দিয়ে জলটা একদম শুকিয়ে নেব শাকের। দেখো নাড়তে নাড়তে কিন্তু জলটা একদম শুকিয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এক মিনিট ধরে ধনে পাতা কুচিগুলোকে ভালো করে আমি শাকের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখো নাড়াচাড়া করতে করতে ধনে পাতা কুচিগুলো শাকের সঙ্গে একদম মিশে গেছে। শাক তো সেদ্ধ হয়েই গেছে, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, দিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে শাকগুলো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা অন্য পাত্রে শাকগুলো তুলে ঠান্ডা করে নেব, দিয়ে মিক্সিং জারে বাটা করব।
এবার দেখো একটা মিক্সিং জার নিয়েছি, দিয়ে যে শাকগুলোকে আমি নাড়াচাড়া করে নিয়ে রান্না করে নিয়েছিলাম সেগুলো খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে আমি দিয়ে দিলাম। এই বেথো শাকের বাটাটা শিল নোড়াতে বাটলে ভীষণ ভালো হয়, কিন্তু আমার শিল নোড়া নেই, তাই আমি মিক্সিং জারেই করছি। যাদের শিলনোড়া থাকবে তারা শিলনোড়ায় করো, তাহলে টেস্টটা খুব ভালো হবে। আর ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। কোনো জল দেব না, আমি শাকগুলোকে বাটা করে নিচ্ছি। দেখো মিক্সিং জারে বাটা করে নিলাম, বাটাটা একদম মিহি করিনি, একদম একটু দলদলা করেছি, তাহলে টেস্টটা অনেকটা ভালো হয়। এবার আমি এই betho Shak বাটার মধ্যে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, এর ফলে টেস্টটা দারুণ লাগবে। গরম গরম ভাতের সঙ্গে খাবার জন্যে betho Shak বাটা বা ভর্তা একদম রেডি।